Hello guys, welcome back to my channel Suparna লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সকলেই জানেন যে আবাস যোজনা প্রকল্পের যে ঘর তৈরি করার জন্য টাকা দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেই টাকা এখনও পর্যন্ত অনেক উপভোক্তাদের অ্যাকাউন্টে এসে পৌঁছয়নি। আবার অনেকের অ্যাকাউন্টে এসে পৌঁছালেও তারা এখনও পর্যন্ত কাজ শুরু করেননি এবং অনেকের কাজ সম্পূর্ণ শেষ হওয়ার পরেও তারা জানেন না যে শৌচালয়ের জন্য পুনরায় আবারও রাজ্য সরকারের তরফ থেকে টাকা দেওয়ার অনুমোদন জারি করা হয়েছে। কি কি বলা হচ্ছে আজকের এই ভিডিওতে সমস্তটা আপনাদেরকে জানাবো, তবে ভিডিওটাকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং আবাস রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আজকে কি কি বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে আবাস যোজনা প্রকল্প নিয়ে সমস্তটা আপনাদের সাথে বিস্তারিতভাবে জানাবো। উপভোক্তাদের কাজের অগ্রগতি যাচাই করার নির্দেশ বাংলার বাড়ির কাজের রাজ্যে মধ্যেই শীর্ষস্থানে নদিয়া জেলায়। এরপর বলা হয়েছে যে বাংলার বাড়ি কাজের রাজ্যের মধ্যেই শীর্ষস্থানে রয়েছে নদিয়া জেলা। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের সর্বাধিক বাড়ি তৈরির কাজ সম্পন্ন হয়েছে নদিয়া জেলায়। দ্বিতীয় স্থানে থাকা পূর্ব মেদিনীপুর জেলা নদিয়ার ধারের কাছেও নেই। নদিয়ায় 62% বাড়ি তৈরির কাজ শেষ হয়েছে। সেখানে দ্বিতীয় স্থানে থাকা পূর্ব মেদিনীপুর জেলায় মাত্র 24% কাজ হয়েছে। তৃতীয় স্থানে থাকা মুর্শিদাবাদ জেলায় 8% বাড়ি তৈরি হয়েছে। সেখানে গোটা রাজ্যে বাড়ি তৈরির কাজ শেষ করার হার 7%। বাংলার বাড়ি প্রকল্পে নদিয়া জেলার এই পারফরমেন্সে খুশি প্রশাসনের আধিকারিকরাও। সম্প্রতি বাড়ি সম্পূর্ণকরণ সপ্তাহ পালন করতে বাংলার বাড়ি প্রকল্পে জেলার এই চিত্র উঠে এসেছে। আগামী কয়েক মাসের মধ্যে দ্বিতীয় দফার বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। তার আগেই বাংলার দফায় কাজ শেষ করতে হবে তৎপর হয়েছে জেলা প্রশাসন। যারা এখনও বাংলার বাড়ি তৈরির কাজ শেষ করেননি, প্রতি সপ্তাহে তাদের কাজ অগ্রগতি যাচাই করা হবে স্থানীয় পঞ্চায়েতের তরফে। নদিয়া জেলায় এস অরুণ প্রসাদ বলেন, বাংলার বাড়ি প্রকল্পের কাজে আমরা শুরু থেকেই জোর দিয়েছিলাম। বাড়ি তৈরির কাজের তত্ত্বারিত করতে আমরা ব্যবস্থা নিচ্ছি যাতে এই ধারা বজায় থাকে। এরপর তিনি আরও বলেছেন যে জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, নদিয়া জেলায় বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন 46,376 জন উপভোক্তা। 2024 সালের ডিসেম্বর মাসে সেই টাকা দেওয়া হয়েছিল। 2025 সালের মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছেন 45,818 জন উপভোক্তা। তারপর দেখা যায় 3 মাসে মাত্র 2021 জন বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ করেছেন। এর পরিসংখ্যক জেলা প্রশাসনের উদ্বেগ বাড়ায়। আধিকারিকদের অনুমান, ওই সময়ের মধ্যে অন্তত 12 থেকে 14 হাজার উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ সম্পন্ন হওয়ার কথা। এরপরে জেলার 185টির মধ্যে 111টি গ্রাম পঞ্চায়েতের একটিও বাড়ি তৈরির কাজ শেষ হয়নি, যার জেরে জেলা প্রশাসনের তরফ থেকে বাড়ি সম্পূর্ণকরণ সপ্তাহের নামে কর্মসূচি করা হয়। উপভোক্তার বাংলা বাড়ি তৈরির কাজ কতটা সম্পূর্ণ করেছেন তা গ্রামে গিয়ে দেখেন সমীক্ষারা। অর্থাৎ আরও বলা হয়েছে, সম্প্রতি জেলা জুড়ে বাড়ি তৈরির কাজ সম্পূর্ণকরণের তথ্য উঠে এসেছে। দেখা গিয়েছে এখনও পর্যন্ত নদিয়া জেলায় 28,190 জন উপভোক্তার বাড়ি তৈরির কাজ শেষ করেছেন, যা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া উপভোক্তাদের 62%। প্রশাসন সূত্রে আরও জানা গিয়েছে, নদিয়া জেলার মধ্যে নাকাশিপাড়া ব্লকে 94%, কৃষ্ণনগর 2 নম্বর ব্লকে 83% এবং হরিণঘাটা ব্লকে 81% বাড়ি তৈরির কাজ শেষ হয়েছে। এই তিনটি ব্লক জেলার মধ্যে শীর্ষ রয়েছে। হাঁসখালি, শান্তিপুর, চাপড়া ব্লক জেলার মধ্যে সবচেয়ে পিছিয়ে রয়েছে। সেখানে যথাক্রমে 35, 44 এবং 44% বাড়ি তৈরি হয়েছে। যারা এখনও পর্যন্ত বাড়ি তৈরি করেননি তারা যাতে কাজের অগ্রগতি বাড়ান সেই দিকেই জোর দেওয়া হচ্ছে। সেই মতো পঞ্চায়েতগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। নদিয়া জেলার অতিরিক্ত প্রশাসন জেলা পরিষদ অনুপ কুমার দত্ত বলেন, প্রতি সপ্তাহে উদ্যোক্তাদের সঙ্গে পঞ্চায়েত যোগাযোগ করবে যাতে তাদের কাজ কতটা এগিয়েছে তা দেখার জন্য। তো বন্ধুরা, আপনারা সমস্তটা দেখতে পেলেন যে এখনও পর্যন্ত যারা টাকা পাওয়ার পরেও কাজ শুরু করেননি, সেই ক্ষেত্রে কিন্তু পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে সেই সমীক্ষা করা বলা হয়েছে রাজ্য সরকারের তরফে। সমস্তটা বিস্তারিতভাবে জানিয়ে দিলাম আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।